ফ্লেক্সিবল ভাবে ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু লাইন ড্রয়িংটা খুবই কাজে আসে। যে আঙ্গুলটা আছে সেটা কিন্তু পেন্সিলটাকে ভালোভাবে অ্যাটাচ করবে, আর মাঝামাঝি যে মিডল ফিঙ্গারটি আছে, আপনারা আবার এটা মনে করেন না। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। সো ভিউয়ার্স, খুব শীঘ্রই কিন্তু আপনাদের চারুকলার যে অ্যাডমিশন টেস্টটি আছে সেটা কিন্তু চলে আসলো। তো সবার আগে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে আর রাজশাহীতে হয়তো এক্সাম হবে। ইন্ডিভিজুয়াল এক্সামের জন্য কিন্তু দেখা যায় যে সবার একটা কমন প্রবলেম থাকে, সেটা হচ্ছে ড্রয়িং। বিশেষ করে আপনারা যারা অনেক পয়সা খরচ করে ড্রয়িং প্র্যাকটিস করছেন বা বিভিন্ন জায়গায় কোচিং বা ক্লাস করছেন, কিন্তু আপনাদের মন মতো আসলে ড্রয়িংটা হচ্ছে না, তাদের জন্য কিন্তু আমাদের এই সুপার এপিসোডটি। আপনারা যারা অল্টারনেটিভ ভাবছেন চারুকলাকে নিবেন, আপনাদের পছন্দের ইউনিভার্সিটি আছে সেই বাকেট লিস্টে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই জরুরি। ড্রয়িং যে এক্সামটি আছে তার যে প্রথম যে অনলাইন আমাদের যে রিভিউ ক্লাসটি, সেটাতে সবাইকে স্বাগতম। আর আপনারা যদি চান, আমরা কিন্তু আপনাদের জন্য ইন্ডিভিজুয়াল কোর্স লঞ্চ করেছি, আপনারা কিন্তু এই কোর্সে সরাসরি এনরোল করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, ড্রয়িং প্লাস সাধারণ হোক, আপনারা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা এনরোল করুন। সবার আগে আজকে আমরা জানবো লাইন ড্রয়িং সম্পর্কে। আমরা এই লাইন ড্রয়িং সম্পর্কে আপনাদের কিছু ব্রিফিং দিয়ে দিই আগে, আসলে লাইন ড্রয়িং বিষয়টি কি বা কেন করা হয়ে থাকে, বা চারুকলা অ্যাডমিশন প্রিপারেশনে কেন সাধারণত লাইন ড্রয়িংটি আপনাদের কোচ বা আপনাদের যারা টিচার বা আছে যাদের কাছে আপনারা প্র্যাকটিস করছেন তারা আপনাদের সাধারণত শিখিয়ে থাকে। সো বেসিক্যালি লাইন ড্রয়িংটি কিন্তু সাধারণত আপনাদের হাত যেটা আছে, আপনারা যখন কোনো লাইন আপনাদের হাত ফ্লেক্সিবল ভাবে ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু লাইন ড্রয়িংটা খুবই কাজে আসে। আমাদের প্রত্যেকের হাতে কিন্তু একটা জড়তা থাকে, ঠিক আছে? সো সেই জড়তা জায়গাটা রিকভার করার জন্য কিন্তু লাইন ড্রয়িংটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। লাইন ড্রয়িং কিন্তু সাধারণত দুই টাইপের হয়ে থাকে, একটা হচ্ছে উলম্ব বা ভার্টিক্যাল হরাইজন্টাল লাইন। সো আপনারা কিন্তু অলরেডি আমাদের স্কেচ প্যাডে দেখতে পাচ্ছেন এই দুটো লাইন সম্পর্কে। দেন সাধারণত বিভিন্ন টাইপের শেপ প্র্যাকটিস করা হয়ে থাকে, ওভাল বা বৃত্ত শেপ হতে পারে। সো প্রত্যেকটা লাইন ড্রয়িং কিন্তু একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে, আপনি যখন লাইনটি দিবেন সেই বৈশিষ্ট্যটা কিন্তু প্রকাশ পাবে। আমরা সবাই কিন্তু ছোটবেলায় গণিত করেছি, গণিতের সাথে পরিচিত নাই, ম্যাথমেটিক্সের সাথে এমন কিন্তু কেউ নাই। সো আমরা যখন জ্যামিতি বক্স থেকে একটা রুলার নিয়ে একটা দাগ দেই, তখন কিন্তু একটা স্ট্রেট লাইন দেই, সেই লাইনের কিন্তু দুটো কোণ থাকে, দুটো বিন্দু থাকে, নট কোণ। সো সেই দুটো বিন্দু থেকে কিন্তু আমরা বুঝি এটা কিন্তু একটা রেখা। সো লাইন ড্রয়িং আর রেখার ভিতর পার্থক্যটা হচ্ছে আসলে ভ্যানিশিং পয়েন্ট। আমি আবার বলছি ভ্যানিশিং পয়েন্ট। সো আপনি যখন লম্বা লাইনটা দিবেন, দুটো ভ্যানিশিং পয়েন্ট তৈরি হবে, আর সেই দুটো ভ্যানিশিং পয়েন্ট থেকে কিন্তু আপনার লাইনটাকে আসলে প্রপারলি হচ্ছে কিনা সেটা প্রকাশ পাবে। আপনি কিন্তু আপনাদের লাইন ড্রয়িংটি প্রপার হচ্ছে কিনা সেটা কিন্তু আপনারা নিজেরাই জাজ করতে পারেন। সো দেখুন, আমরা কিন্তু কিছু হরাইজন্টাল এবং কিছু ভার্টিক্যাল লাইন দিয়েছি, সেখানে কিন্তু ভ্যানিশিং পয়েন্টটি আছে। আপনি যখন লাইন ড্রয়িংটি দিবেন তখন কিন্তু আপনার যে ব্রিথের যে প্রেশারটি আছে সেটা কিন্তু আপনার লাইনের সাথে অ্যাডজাস্টমেন্ট হবে, আর সেভাবে কিন্তু আপনার লাইনটি দিবেন। প্রত্যেকটা রেখা যেমন দুইটা সাইডে বিন্দু উৎপন্ন করে, কিন্তু লাইন ড্রয়িং কিন্তু কোনো বিন্দু থাকবে না, দুটো ভ্যানিশিং পয়েন্ট থাকবে, মানে লাইন দুটো কিন্তু একদম শূন্যে মিশে যাবে। লাইন ড্রয়িং কিন্তু প্র্যাকটিস করার আগে পেন্সিল ধরার একটি প্রসেস আছে। সাপোজ এটা হচ্ছে আমাদের একটা পেন্সিল, আমরা যখন পেন্সিলটি ধরবো ঠিক এই বরাবর আমাদের যে আঙুলটা আছে সেটা কিন্তু পেন্সিলটাকে ভালোভাবে অ্যাটাচ করবে। আর মাঝামাঝি যে মিডল ফিঙ্গারটি আছে, আপনারা আবার এটা মনে করেন না মিডল ফিঙ্গার, এটা হচ্ছে নর্মাল মিডল ফিঙ্গার। তো এই তিনটা আঙুল দিয়ে আপনারা হচ্ছে পেন্সিলটাকে ভার্টিক্যাল পজিশনে ধরবেন, যেন আপনারা পারফেক্টলি লাইনটাকে টানতে পারেন। দেন লাস্টে যে দুটো আঙুলটা আছে সেটা কিন্তু সরাসরি আপনাদের খাতাতে স্পর্শ করবে। এভাবে হচ্ছে আপনারা এক ধরনের লাইন দেওয়ার ট্রাই করবেন। স্ট্রেট ফরওয়ার্ড দিতে পারেন বা উলম্ব বা ভার্টিক্যাল লাইন দিতে পারেন, ভার্টিক্যাল হরাইজন্টাল লাইন দিতে পারেন। এভাবে যখন আপনারা দিবেন, আপনাদের দেখবেন হাতটা একটা ফ্লেক্সিবিলিটি আসছে। এটা কিন্তু এক ধরনের ড্রয়িং করার পূর্বে যে এক্সারসাইজটা প্রয়োজন পড়ে সেটা। আপনারা দিনে যত বেশি লাইন প্র্যাকটিস করবেন আপনাদের কিন্তু তত বেশি ড্রয়িংটা ভালো হবে। নেক্সট ধরা লাগে, পেন্সিলটা ধরা লাগে, বিশেষ করে লাইনটা দেওয়া লাগে। এভাবে আপনারা যখন লাইন ড্রয়িং দিবেন, দেখেন আমাদের স্কেচ প্যাডে যেমন দেখা যাচ্ছে অনেকগুলো বক্সি শেপ তৈরি হবে। সো এই শেপগুলোতে আপনারা কিন্তু নেক্সট সার্কেল এবং ওভাল যেটা আছে সেটা প্র্যাকটিস করবেন। ওভাল সম্পর্কে আমি কিছু কথা বলে দিই। ওভাল কিন্তু একটা ডিম্বাকৃতি শেপটি হয়ে থাকে, অনেকটা যে স্কোয়ার যে শেপটা আছে তার থেকে চ্যাপ্টা টাইপ শেপ, আয়তক্ষেত্র আপনারা বলতে পারেন, but not like that. So প্রত্যেকটা বক্সের যে চারটা যে অংশ আছে সেই চারটা অংশটাকে কিন্তু স্পর্শ করা লাগে, মানে প্রত্যেকটা লাইনের মাঝামাঝি স্পেসটা স্পর্শ করা লাগবে। যখন আপনি প্রপারলি স্পর্শ করাতে পারবেন আর একটা সিঙ্গেল লাইনে আসতে পারবেন, তখন কিন্তু আপনি বুঝবেন যে আপনার ওভাল শেপটা খুব পারফেক্টলি হচ্ছে। এখন হয়তো আপনি প্রশ্ন করতে পারেন, বিজয়দা ওভাল আর সার্কেল আমরা প্র্যাকটিস করে কি করবো, এতগুলো লাইন আমাদের কেন প্রয়োজন? আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন কোনো অ্যানাটমি ড্রয়িং করবেন বা আপনাকে যখন স্টিল যে ড্রয়িংটা আছে সামনাসামনি রেখে কোনো ড্রয়িং করতে হবে, তখন কিন্তু তার শেপটাকে মেজারমেন্ট করার জন্য এই লাইনটা খুবই জরুরি। ভিউয়ার্স, আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে হাফ শিট I angle করে কিভাবে আপনি আপনার ড্রয়িং এর মাথাটাকে মেজারমেন্ট করতে পারেন। এটা নিয়ে ডিসকাশন ডিটেলসে আমরা হয়তো বা নেক্সট ভিডিওতে করবো, বাট আজকের ভিডিওতে আমরা বেসিক কিছু ইনফরমেশন জেনে নিই। এই বরাবর ধরলাম, আপনারা দেখেন এখানে পেন্সিলের যে গ্যাপটা আছে উপর থেকে নিচ পর্যন্ত, এটা কিন্তু একটা স্পেস তৈরি করছে ঠিক এই বরাবর। আপনি যখন একটা চোখ অফ করে দিবেন তখন কিন্তু আপনি ক্লিয়ার একটা চোখের ভিউ পাচ্ছেন দূর থেকে, যে ভিউটা সাধারণত আমরা দেখি। সো সাপোজ মনে করেন যে আপনার থেকে 10 মিটার দূরে একটা স্টিল নাও একটা ফিগার দাঁড়িয়ে আছে বা একটা মানুষের শেপ দাঁড়িয়ে আছে। আপনি যখন তাকে মেজারমেন্ট করে আঁকাবেন তখন কিন্তু আপনার এই হাফ শেপ চোখটা খুব প্রয়োজন পড়বে। দেন আপনি আপনার চোখের এই যে স্পেসটা আছে, এক চোখ বাম চোখ বন্ধ করে দিলেন, ডান চোখ থেকে আপনি মেজারমেন্ট করবেন, ঠিক ওই লোকের যে বডি যে মাথাটা আছে আপনি সেই মেজারমেন্ট করে আপনার খাতায় সেই তার ছবিটা আঁকাবেন। অবশ্যই মাথার মেজারমেন্টটা কিন্তু আপনার কি হবে বলেন তো, আপনার যে এই যে পেন্সিলটা আছে, পেন্সিলের যে টপ বটন আছে তার থেকে আপনার এই যে আঙ্গুলটা আছে এই আঙ্গুলের নিচ পর্যন্ত কিন্তু স্পেসটা আসবে। আপনি কিন্তু স্ট্রেট লাইন ধরবেন, যদি আপনি কাছ থেকে দেখেন দেন আপনার কিন্তু এই মাথার বড় অংশটা বড় নেওয়া লাগবে আর পেন্সিলের স্পেসটাও বড় বাড়বে। দেন এভাবে কিন্তু আপনি মেজারমেন্ট করতে পারছেন। দেন আপনি এভাবে করে আপনি একটা রাউন্ড শেপ দিবেন। এভাবে কিন্তু আপনি আপনার নেক্সট যে স্টেপ আছে ফিগার ড্রয়িং এর ক্ষেত্রে সেটা কিন্তু এগিয়ে গেলেন। ডিটেলসে আমরা নেক্সট ভিডিওসে যাব, আলোচনা করবো, বাট তার আগে কিন্তু আমি আপনাকে কিছু সলিড আর সংক্ষিপ্ত ইনফরমেশন দিয়ে দিলাম। সো ভিউয়ার্স, আজকে আমরা কি কি জানলাম ভিডিওতে? আজকে আমরা জানলাম কিভাবে লাইন ড্রয়িংটি আসলে করতে হয়।
আর আপনারা যদি চান যে হ্যাঁ আরো বিস্তারিত জানতে বা বিভিন্ন টাইপের নলেজ গ্যাদার করতে কোর্সের থ্রুতে, দেন কিন্তু আমাদের কোর্সটি এনরোল করতে পারেন। তবে হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিও দেখে চান্স পেয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয় বা খুলনা বিশ্ববিদ্যালয়, তাদেরকে আমি অনেক অভিনন্দন জানাচ্ছি, কারণ এটা আসলে তাদের খুব হাই ডেডিকেশনের কারণেই কিন্তু একমাত্র সম্ভব হয়েছে। কোর্সটা আসলে কেন করা হয়? কোর্সটা এই জন্য করা হয় যে আপনি একটা জিনিস গোছালোভাবে কম্প্যাক্ট পাচ্ছেন, কোনো শিক্ষকের থ্রুতে আপনি কিন্তু একটা জিনিস প্র্যাকটিস করতে পারছেন, এতে করে আপনার যেই গোছালো যে বিষয়টা আছে সেটা কাজ করছে, আর আপনি কিন্তু প্রপারলি পারফেক্টলি প্র্যাকটিস করে কিন্তু আপনার যে চারুকলার যে অ্যাডমিশনের যে ড্রিম ইউনিভার্সিটি আছে তার এক ধাপ পড়াশোনাটা এগিয়ে নিলেন। সো খুবই রিজনেবল প্রাইসে আমাদের কোর্সটি সরাসরি এনরোল করে ফেলুন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। এটাই হচ্ছিল আজকের গল্প। আমরা লাইন ড্রয়িং শিখলাম, ভার্টিক্যাল, হরাইজন্টাল লাইন, ওভাল কি, সার্কেল কি, ইন্ডিভিজুয়াল সবকিছু জানলাম, সবকিছু ফ্যাক্ট নিয়ে আলোচনা করলাম। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে চোখ রাখুন, চারুকলা ভর্তি প্রস্তুতি, কিভাবে কোচিং ছাড়া আপনিও চারুকলায় পার্টিসিপেট করতে পারেন, এক্সামে ভালো কিছু করতে পারেন। সে পর্যন্ত সবাই আশা করি আজকের বিষয়টি বোঝাতে পেরেছি। সো ভিউয়ার্স, ভিডিও শেষ পর্যন্ত আমরা চলে এসেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ফার্দার যদি কোনো ইনফরমেশন আপনারা জানতে চান অবশ্যই কমেন্টস বক্সে জানান যে আপনারা কেমন টাইপের ভিডিও আসলে দেখতে যাচ্ছেন। আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেখানেও চাইলে অ্যাক্টিভলি অংশগ্রহণ করতে পারেন। আমাদের যে স্টুডেন্টরা আছে তারা কেমন ড্রয়িং করছে, প্র্যাকটিস করছে, সেটাও আপনারা আপডেট পাবেন। আমরা অবশ্যই আপনাদের কমেন্টসে রিভিউ দিয়ে দিব আপনাদের ড্রয়িংগুলো কেমন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের চয়েসটি জানাবেন যে নেক্সট আপনারা কেমন টাইপের ভিডিও দেখতে যাচ্ছেন, বা যদি আপনারা লাইন ড্রয়িংয়ে যদি কোনো হ্যাসেল ফেস করেন, ফিল করেন, সরাসরি কিন্তু আমাদের কমেন্টস বক্সে জানাবেন যে আসলে কি কি ইনফরমেশন আরও পেলে আপনাদের জন্য ইজি হয়। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, টাটা।